ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা রাআইতুম হিলালা যিল হজ্জ ওয়া আরাদা আহাদুকুম আন ইউযাহিয়া ফালইউমসিক আন শা'রিহি ওয়া আযফারিহি। রাওয়াহু মুসলিম ওয়া তিরমিজি। সম্মানিত শ্রোতামণ্ডলী ও দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাসালা নিয়ে কথা বলবো, যে মাসালাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, আমলের দিক দিয়েও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। স্কিপ করে যদি দেখেন তাহলে পুরো মাসালাটি আপনি বুঝতে পারবেন না এবং আমল করতে আপনার জন্য সহিভাবে আপনি আমল করতে পারবেন না। এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা স্কিপ না করে পুরো ভিডিও দেখুন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা জিলহজ মাসের চাঁদ দেখবে এবং তোমাদের মধ্যে থেকে কোনো ব্যক্তি ইচ্ছা করে যে কুরবানি করবে, সে যেন চুল নখ কাটা থেকে বিরত থাকে। এজন্য জিলকদ মাসের শেষের দিকেই যদি কোনো ব্যক্তি চুল, নখ, গোঁফ, নাভির নিচের পশম, বগলের পশম না কাটে, তাহলে সে হাজী সাহেবদের সাথে তাসাব্বু রাখবে, মুসাব্বা রাখবে। আর হাদিসের মধ্যে আছে, মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যদি আমাদের মধ্যে থেকে কোনো ব্যক্তি এই কাজগুলো করে, তাহলে হাজী সাহেবদের সাথে একটা সাদৃশ্য হয়ে যায়। আর ভালো মানুষের সাথে সাদৃশ্য হওয়া, আমার আমলটা যদি ভালো লোকদের সাথে মিশে যায়, তাহলে আমি তো কত বড় সৌভাগ্যবান হব। তাই আমরা জিলহজ মাসের চাঁদ দেখার আগেই, অর্থাৎ জিলকদ মাসের শেষে, আজকে বুধবার, আজকে অথবা কাল বৃহস্পতিবার, এই দুই দিনের মধ্যেই আমাদের নাভির নিচের পশম, চুল, নখ ইত্যাদি কেটে নেব। এরপরে জিলহজ মাস থেকে নিয়ে প্রথম তারিখ থেকে নিয়ে 10ই জিলহজের মধ্যে আমরা এগুলো কাটবো না। তাহলে যদি না কাটি তাহলে আমরা হাজী সাহেবদের সাথে তাসাব্বু হবে, মুসাব্বা হবে, সাদৃশ্য হবে। হাদিসের মধ্যে একথা স্পষ্ট বর্ণিত আছে। হাদিসখানা মুসলিম শরীফ 1977 নম্বর হাদিসে বর্ণিত, তিরমিজি শরীফ 1523 নম্বর হাদিসে বর্ণিত। হাদিসটি হলো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে থেকে কোনো ব্যক্তি যখন জিলহাজ মাসের চাঁদ দেখবে এবং তোমাদের মধ্যে থেকে কোনো ব্যক্তি কোরবানি দেওয়ার ইচ্ছা করবেন, সে যেন চুল, নখ ইত্যাদি না কাটে। এজন্য ফুকায়ে একরাম পহেলা জিলহজ থেকে নিয়ে 10ই জিলহজের মধ্যে এইগুলো না কাটাকে মুস্তাহাব বলেছেন। অপর এক বর্ণনায় পাওয়া যায়, যারা কোরবানি দিতে পারেন না তারাও যদি এই কর্মকাণ্ডগুলো থেকে এই কাজগুলো করেন তাহলেও তারা কুরবানি সব, কুরবানি করলে যে সব, সেই সবও পাওয়া যাবে। অর্থাৎ যারা কুরবানি করার সামর্থ্য রাখেন না তারা যদি চুল, নখ, গোঁফ, নাভির নিচের পশম জিলহাজ মাসের প্রথম থেকে না কাটেন, অর্থাৎ জিলকাদ মাসের শেষেই কেটে নেন, জিলহাজ মাসের প্রথম থেকে এই 10ই জিলহাজের মধ্যে যদি না কাটেন তাহলেও সে কুরবানির সব তার আমলনামায় আসবে, অপর এক রেওয়ায়তে পাওয়া যায়। সুতরাং আসুন আমরা এই গুরুত্বপূর্ণ আমল আমরা পালন করি এবং অন্য এক মুসলিম ভাই ও বোনকে এই গুরুত্বপূর্ণ আমল করার প্রতি যত্নবান করি, দাওয়াত দিই। তারা আমল যদি করে আমিও এর সওয়াব পাব। সম্মানিত দর্শক মণ্ডলী, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসালার পরে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।